ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব হাইব্রিড ও দেশি মাগুর মাছ কিভাবে চাষ করতে হবে তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি দেশি মাগুর মাছের পোনা। আজকে আলোচনা করব দেশি ও হাইব্রিড মাগুর মাছ কি এককভাবে চাষ করতে পারবেন না চাষ করতে পারবেন না তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ যদি আপনারা চাষ করেন তো দেশি মাগুরের সাথে চাষ করতে পারবেন না। হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে আলাদা পুকুরে চাষ করতে হবে, এটি দেশি মাগুরের সাথে আপনারা চাষ করতে পারবেন না। কারণ হলো হাইব্রিড মাগুর মাছ হচ্ছে রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। ওটি আপনার ময়লা আবর্জনা খেয়ে বড় হয়, ওটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পোনা ছোটো পোনা পাইলে আপনার এগুলা আপনার খেয়ে নেয়। তা ভিউয়ার্স, আপনারা যারা এককভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তারা অবশ্যই এককভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন, মিশ্র চাষ করতে পারবেন না। হাইব্রিড মাগুর মাছ রাক্ষসী মাছের পোনা, ওই মাছটি আপনার অন্য মাছের ক্ষতি করবে। অবশ্যই আপনারা এককভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা দেশি মাগুর মাছ, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি দেশি মাগুর মাছ। দেশি মাগুরের সাথে আপনার হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারবেন না কখনোই। আপনারা দেশি মাগুর চাষ করতে হলে অন্য মাছের সাথে চাষ করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনার হাইব্রিড মাগুর মাছের সাথে আপনি দেশি মাগুর মাছ চাষ করতে পারবেন না। কারণ হলো হাইব্রিড মাগুর মাছ দ্রুত বর্ধশীল, ওই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। হাইব্রিড মাগুর মাছ তুলনামূলক তিন মাস চাষ করলে এক একটা এক কেজি ওজন এসে পড়ে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের তুলনায় এই মাছটি আপনার এত সহজে বড় হয় না। দেশি মাগুর মাছ চাষ করতে হলে পাঁচ থেকে ছয় মাস চাষ করলে আপনার দুই থেকে তিনটাই কেজি আসে। তা ভিউয়ার্স, আপনারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ যদি চাষ করেন পুকুরে তাহলে এককভাবে চাষ করবেন, মিশ্র চাষে যাবেন না, তাহলে আপনারা মাছ চাষ করে লসে পড়বেন। তা ভিউয়ার্স, যারা দেশি ও হাইব্রিড মাগুর মাছ পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি।